জনম দুঃখিনী আমি কনসেপ্ট করার সাথে সাথে খাইতে যা খায় মার হয় আস্তে আস্তে মার পেটে বড় হতে লাগলো মার কুলি যায় লাথি মারি মা মা কাহারও কাছে কিছু কয় না কখনো শুয়ে যা কখনো বসে যা নীরবে একাই গে আমার এই ব্যথাগুলোকে সহ্য সব ব্যথা যখন মা শুরু হয়ে গেল মা সবার কাছ থেকে বিদায় নে আর বলে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায় আমি যদি মারা যাই রে তোমরা কেউ আমার উপর দাবি রেখো আল্লাহ আল্লাহ কলস কি কলস রক্ত প্রবাহিত করি দুনিয়ার সুন্দর চারাটা মা আমাকে দেখিস দুইটা বছর মা কি ঘুমাইতে দেই না খুদা লাগছে কান্না করছি মা কুম্ভেঙ্গে আমাকে দুধ খাওয়াইছে বিলহামহুমা কামা রব্বায়ানি সরি রাসূল কুম্ভির হামহুমা কামা রব্বায়ানি সরি রব্বুলানামিনে আল্লাহ এই কত নেশীদের মধ্যে দীর্ঘ কোন পর্যন্ত বসে আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান মারকাজুল উলুম মাদ্রাসা কুন্দার পাড়ার এই মাদ্রাসার মাহফিলি বসে দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাগা বাংলা তোমার শাহী দরবারে হাত আল্লাহ মেহেরবানি মানি করে জিন্দগির সকল গুণাগুলোকে মাফ করে দেব জীবনে অনেক গুণা করেছি যার কোনো হিসাব নাই গুনার দিকে তাকাইলে তোমার জান্নাতের আশা করতে পারি না তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইলে নিরাশ হতে তাই আজকে বিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলা এ মালিক তাওবা করতেছি আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না আর জীবনে কোনোদিন মোজা ছাড়বো না আর জীবনে কোনোদিন হারাম খাইব না সুদি কার কোনো দিন বেপরদায় চলব না মেহের বাণী করে আমাদের তাও বা কবল করে না কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গুণাগার বলে ডাক দিও না

তাই তো গভীর রজনীতে তুমি তাকাইয়া দেখো বুড়া বাবারা আল্লাহ বিছনায় জানা কোন কোন শীত উপেক্ষা করে আরামের ঘুম কে হারাম করে আল্লাহ আমার কলেজার টুকরা যুবকরা পর্দার আড়ালের মা পুণ্য আল্লাহ সবাই হাত তুলে ভিক্ষুকের মতো কান্না করে কঙ্গালের মতো কানতেছি আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও আমাদেরকে ক্ষমা করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নশি করে দাও আল্লাহ অনেক রুগীরা হাসপাতালের বেডে সুই কান্ডে দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা না দুনিয়ার কোনো ডাক্তার এর ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না আল্লাহ আমাদের প্রিন্সিপাল সাহেবের বড় ভাই অসুস্থ হয়ে অ্যাক্সিডেন্ট করে আল্লাহ বড় কষ্টের মধ্যে আছে আল্লাহ মেহেরবানি করে তাকে তুমি পরিপূর্ণ শিফা নসীব করে দাও আল্লাহ তার হায়াতে ইলমে বরকত নসীব করে দাও আবার দিনের خدمتির মধ্যে নিয়োজিত হতে পারে সেইভাবে আল্লাহ তুমি সুস্থতা দান করো আমাদেরকেও রাস্তাঘাটে চলাফেরায় সব রকমের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে তুমি হেফাজত করো আল্লাহ আমাদের অনেকের সন্তানারা বিদেশের বাড়িতে আছে তাদের কামায় রুজি রোজগারে বরকত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করে আল্লাহ সহি সালামতে আবার আমার কুলে আমাদের কুলে পৌঁছাই দিও আল্লাহ আমার মুরব্বীদের কে আবহাওয়া করে বানাই দিও কলেজার টুকরা যুবকদের কি জান্নাতি যুবক বানাই দিও পর্দার আড়ালের মা বন্দির কি আল্লাহ আবেদা জাহেদা সালেহা মেক্কার দিনদার আম্মা জান সাদিজাত কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমা তুয জাহরার মত বানাই দিও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমরা যারা হাতড়াই সিরিয়াল আমাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানকে তুমি কবুল করে নাও ছাত্র উস্তাদ এলাকাবাসী কমিটিকে তুমি কবুল করে নাও আল্লাহ এই এলাকার যত মু릅ীরা কবরে শুয়ে আছে মেহেরবানি করে দাদীর কি maaf করে দাও আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগানে বানাতে যারা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিয়ে দাও এ আজ কিনু যাতে বাবার মা বাবার কথা মনে বা জানি না জানি কার মা নয় এ মালি কতদিন হয়ে গেল হয়ে গেল মা বাবার মায়া বিচারা ঘোলার যে খারাপ কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে কি বড় করেছে বাবা কাধে কুলে নিয়ে আমাদেরকে মানুষ বানাইছে নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করেছে আল্লাহ ভালো কোনো কাপড় চোর করে নাই ভালো কোনো কিছু মন চাইলেও খায় না আমার জন্য জনম দুঃখিনী মা আল্লাহ আল্লাহ আমি কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে যা খায় মার হয় আস্তে আস্তে মার পেটি বড় হতে লাগলাম মার কোলে যায় লাথি মারি মা মা পৃথিবীর গাহরও কাছে কিছু কয় না কখনো শুয়ে যায় কখনো বসে যা নীরবে একাই কি আমার এই ব্যথাগুলোকে সহ্য সব ব্যথা যখন মার শুরু হয়ে গেল সবার কাছ থেকে বিদায় নে আর বলে কত মা সন্তান জন্ম দিতে মারা যায় আমিও যদি মারা যাই রে তোমরা কেউ আমার উপর দাবি রে কর্লা কলস কি কলস রক্ত প্রবাহিত করি দুনিয়ার সুন্দর চারাটা মা আমাকে দেখাইছে দুইটা বর্ষার মা কি ঘুমাইতে দেই না খুদা লাগছে কান্না করছি মা ঘুম ভেঙে আমাকে দুধ খাওয়াইছে মা কোলে পেশাব করে মা কোনো দিন বিরক্ত হয় কনকনে শীতের মধ্যে মা বিজা কাপড়টা নিজের নিচে দিয়ে বুকের সঙ্গে জোড়ায় রাত পার করেছে বাড়ির থেকে বিদায় নিলে মা দরাদ মাখা কথাগুলো দিয়ে বিদায় জানাইছে যত দূর দেখা গেছে মা আমার দিকে তাকাইয়া তকাইয়া কালছে শরীরের চলটা দিয়ে যুগের মানে এগুলো মুখছে আল্লাহ বাড়িতে বের ধীরে দেরি হলে যতই রাত হয়েছে মা ডাক দিতে দেরি হয় দরওয়াজা খুলতে দেরি হয় আজকের মোনা যাতে বা বার মা বাবার মায়াবী চেহারাটা চোখের সামনে গুনার কারণে যদি তোমার জাহান নামের স্বামী হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে আমাদের মা বাবাকে ক্ষমা করে দিয়ে ক্ষমা করে তাদের কবর গুলো জান্না যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিয়ে খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক এ মালিক আমি যদিও গুনাগার অনেক আলে মোলামারে কিনে হাত অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠেছি সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠে পর্দার আড়ালেন দিনদার মা বোনদেরকে নিয়ে হাতু আল্লাহ যাদের হাতখানা পছন্দ سيحة الرسل والحبيب التوفيل يا رب ربنا تقبل منا انك أنت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين السلام